ফ্রেন্ডস, আপনি আপনার হাতে থাকা ফোনটি দিয়ে সৌদি আরবের STC pay থেকে আপনি কিভাবে বাংলাদেশের বিকাশে টাকা ট্রান্সফার করবেন, আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
তো ফ্রেন্ডস, সৌদি আরব থেকে STC pay থেকে বাংলাদেশের বিকাশ নাম্বারে টাকা ট্রান্সফার করতে হলে আমাদের STC pay অ্যাকাউন্টটিতে এন্টার করতে হবে। এরপর আমরা আমাদের পাসওয়ার্ড দিয়ে অ্যাপসটিকে লগ ইন করে নেব। লগ ইন করার পর এমন একটি পেজ শো হবে। তো আমরা এখানে ইন্টারন্যাশনাল ট্রান্সফার বলে যে একটা অপশন দেখতে পাচ্ছি, এটাতে ট্যাপ করব। তো আমরা এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা প্রথম অপশনটিতে ট্যাপ করব, অ্যাড নিউ রিসিপেন্ট অপশনটিতে। দেন এখানে আমরা ফুল নেমের জায়গায় আমরা যার বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব তার নামটি এখানে বসিয়ে দিব, সবগুলা বড় হাতের। ওকে, আমি এখানে সবগুলা বড় হাতের বসিয়ে দিলাম। তো এখানে আমরা নিচে রিলেশনশিপ দেখতে পাচ্ছি, তো এখানে পার্সোনাল থাকবে। দেন এখানে আমরা কান্ট্রিতে আসবো। কান্ট্রিতে আসার পর আমরা এখানে কান্ট্রিতে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে সার্চ বাটনে আমরা বাংলাদেশ লিখে সার্চ করব। দেন এখানে নিচে আমাদের বাংলাদেশ লেখাটি চলে আসবে, আমরা লেখাটিতে ট্যাপ করব। এরপর এখানে ডেলিভারি অপশন আছে, তো ডেলিভারি অপশনটিতে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে তিনটা অপশন শো হবে। তো এখান থেকে আমরা বিকাশে যেহেতু টাকা সেন্ড করব, তো বিকাশটা সিলেক্ট করব। এরপর আমরা কন্টিনিউতে ট্যাপ করব। কন্টিনিউতে ট্যাপ করার পরে নিচে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি, আমরা যার বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতেছি তার বিকাশ নাম্বারটি এখানে বসিয়ে দেব। তো এখানে আমরা শূন্য দিতে পারবো না। শূন্য দিতে পারবো না বলতে আমাদের প্রথমে যে সিরিয়াল থাকে বাংলাদেশের কোডের 01910171, ওই প্রথম জিরোটা আমাদের দেওয়া যাবে না, এখান 1 থেকে শুরু করতে হবে। তো এখানে আমি নাম্বারটা বসিয়ে দেব। যার বিকাশ নাম্বারে টাকা সেন্ড করব, শূন্য ছাড়া, প্রথম শূন্য ছাড়া আমি তার নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। দেন এরপর এখানে আমরা কন্টিনিউতে ট্যাপ করব। এরপর এখানে দুটো অপশন শো হবে। প্রথম অপশনটা হচ্ছে do you know the receiver's nationality, আপনার টাকাটা যে গ্রহণ করবে তার জাতীয়তা আপনি জানেন কিনা। তো এখানে আমরা ইয়েস দিয়ে দেব। ইয়েস দিয়ে দেওয়ার পরে এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছি এটাতে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে আমরা বাংলাদেশ লিখব। বাংলাদেশ লেখার সাথে সাথে নিচে আমাদের বাংলাদেশ লেখাটি চলে আসবে। তো এখান থেকে আমরা বাংলাদেশ লেখাটিতে ট্যাপ করব। এরপর নিচে আমরা আরেকটা অপশন দেখতে পাচ্ছি, do you know receiver's age, আপনার টাকাটা যে গ্রহণ করবে তার বয়স আপনি জানেন কি না। তো এখানে যেভাবে নো আছে নোর মধ্যে থাক। তো আমরা এখানে কন্টিনিউতে ট্যাপ করব। কন্টিনিউতে ট্যাপ করার পরে STC pay থেকে আপনার নাম্বারে একটা কল করবে। তো আপনি এখানে এক প্রেস করে কলটি কেটে দিবেন, মানে আপনি বেনিফিশিয়ারিটা আপনি কনফার্ম করে নেবেন।
আপনারা দেখতে পেয়েছেন আমার এখানে STC pay থেকে একটা কল আসছিল, তো আমি এটা রিসিভ করে আপনাদের সামনে আমি ওয়ান প্রেস করে কেটে দিয়েছি। তো ফ্রেন্ডস, আমরা যার বিকাশ নাম্বারে টাকা সেন্ড করব, তো আমাদের যে মোবাইল নাম্বার, নাম, এগুলো যদি কোনো প্রকার মিস্টেক হয়ে থাকে বা আমাদের যদি কনফিউজড থাকে তো আমরা এখান থেকে চেক করে নিতে পারবো। তো তার জন্য এখানে চেক মাই বেনিফিশিয়ারিজ লিস্ট, এটাতে গেলে আমরা আমাদের সবগুলা ডিটেলস আমরা চেক করে নিতে পারবো। ফ্রেন্ডস, নিচে লেখাটিতে ট্যাপ করার পর এমন একটি পেজ শো হবে। তো এখানে আমরা কত টাকা সেন্ড করব, সৌদি রিয়ালটা আমরা এখানে বসিয়ে দেব। তো আপনি সৌদি আরবে 300 টাকা সেন্ড করলে বাংলাদেশে ওই ব্যক্তি কত টাকা রিসিভ করবে সেটার অ্যামাউন্টটা এখানে চলে আসছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 9285 টাকা আসবে বাংলাদেশের। তো আমরা নিচে একটা অপশন দেখতে পাচ্ছি পারপাস অফ ট্রান্সফার, এখানে যেভাবে আছে অপশনটা সেভাবে থাকবে। দেন এখানে ইনক্লুডিং ট্রান্সফার ফি, এটা আমাদের অফ থাকবে। এরপর এখানে আমাদের have a promo code, তো এখানে কিছুই দেওয়া লাগবে না। এরপর আমরা নিচে একটা অপশন দেখতে পাচ্ছি agree to terms and condition, আমরা এই যে স্কোয়ার ঘরটিতে আমরা ট্যাপ করে দেব। তো এখানে আপনারা সব কিছু আমি যেভাবে দেখিয়েছি এভাবে কমপ্লিট করার পর নিচে কন্টিনিউতে ট্যাপ করবেন। কন্টিনিউতে ট্যাপ করার পরে আপনার STC পের সিমের মধ্যে একটা কোড আসবে, কোডটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে সাথে সাথে আপনার টাকা বিকাশ নাম্বারে চলে যাবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কন্টেন্ট। যদি আমার কন্টেন্ট ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।